বললেন, আল্লাহ রাসূল, আপনি আপনার হাতটাকে প্রসারিত করুন, আপনি আপনার হাতটাকে প্রসারিত করুন। ওই সাহাবী তখন সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলাকে একটা বাগান কর্জে হাসানা দিল। বলে কি বাগান? বলে যেই বাগানের মধ্যে ছয় শত পরিমাণে খেজুর গাছ যুক্ত একটা বাগান, ছয় শত খেজুর গাছ একটা বাগানের মধ্যে ছিল ওই আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে। ওই বাগানটা তিনি সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহর কাছে সোপর্দ করে আল্লাহ তাআলার কাছে কর্জে হাসানা দিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে দান করে দিলেন। দান করার সঙ্গে সঙ্গে তিনি বাগানের মধ্যে, তখন ওই বাগানের মধ্যে তার পরিবারের লোকজন ছিল, পাত্রের মধ্যে খেজুর ইনাবা ছিল, হাতের মধ্যে ইনাবা খেজুর ছিল, এরা খাইতেছিল, খেজুর খাচ্ছিল, পাত্রের মধ্যেও খেজুর ছিল। সাহাবী তখন বাগানের মধ্যে গিয়ে পরিবারের লোকজনদেরকে বিয়ে বলতেছেন, খবরদার, এই খেজুর আর খাইবা না, আর খাবা না, পাত্রের মধ্যে আর খেজুর রাখতে হবে না। সঙ্গে সঙ্গে খাত থেকে খেজুরগুলো বাগানের মধ্যে রেখে দিল, পাত্র থেকে বাগানের মধ্যে খেজুরগুলো রেখে দিয়ে বলল, এই বাগানটা এখন থেকে আর আমাদের নাই, এই বাগানটা আমি আল্লাহকে কর্জে হাসানা দিলাম, বের হয়ে যাও। সঙ্গে সঙ্গে তার পরিবারের লোকজন সহ তার স্ত্রী সন্তানও বাগান থেকে বের হয়ে গেল। সাহাবায়ে কেরামের দিলের মধ্যে এই পরিমাণে আল্লাহ তাআলার ভয় ছিল, সাহাবায়ে কেরামের দিলের মধ্যে নেক কাজের প্রতিযোগিতা এই পরিমাণে ছিল, কার চাইতে বেশি কে কত বেশি দান করবে, কার চাইতে কে কত বেশি ইবাদত বন্দেগী করবে, কার চাইতে কে কত বেশি কষ্ট স্বীকার করে ইবাদত বন্দেগী করবে। ইবাদতে মজা পাওয়ার জন্য আরো একটা গুণ আছে, আরো একটা কাজ, ইবাদতে কষ্ট স্বীকার করতে হয়। আরামায়েশের ইবাদতের দ্বারা ইবাদতে মজা পাওয়া যায় না, ইবাদতের জন্য ত্যাগ স্বীকার করতে হয়, ইবাদতের জন্য কষ্ট স্বীকার করতে হয়। আগে একদিন আলোচনায় বলেছিলাম, রসুলের একজন সাহাবী, বালক সাহাবী আব্দুল্লাহ যুল বাজ্জাদাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইবাদতের জন্য সাহাবীরা কেমন কষ্ট করেছেন। ইবাদতে মজা পাওয়ার জন্য ইবাদতের ত্যাগ স্বীকার করা লাগে, ইবাদতে মজা পাওয়ার জন্য ইবাদতে কষ্ট করা লাগে, কষ্ট করতে হয়। পয়গম্বর যখন হিজরত করে মদিনায় যখন তিনি পৌঁছালেন, বালক একজন সাহাবী, নাম হলো, ইসলাম গ্রহণের পূর্বে তার নাম হলো আব্দুল উজ্জা মুজনি। পয়গম্বরের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল, ষোলো বছরের বালক। পয়গম্বর তার নাম দিয়ে দিলেন আব্দুল্লাহ। পয়গম্বর আব্দুল্লাহকে বললেন, আব্দুল্লাহ, কালেমা গ্রহণের এই ব্যাপারটা তুমি বাড়ির কারো কাছে জানানো দরকার নাই, কাউকে বলাও দরকার নাই, তুমি গোপন রেখে দিও।
গোপনে গোপনে তিনি বাড়িতে কালেমার আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী তিনি করে যান। বাড়িতে কালেমার খবরটা কাউকে জানায় না, কিন্তু তার আচরণের মধ্যে যে পরিবর্তন দেখা গেল, কথাবার্তার মধ্যে যে পরিবর্তন দেখা যায়, কারো বুঝতে বাকি রইল না তিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে মুসলমান হয়ে গেছে। আব্দুল্লাহ যুল বাজ্জাদাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা ছিল না, তিনি এবং তার মা দুজনে চাচার আশ্রয়ে চাচার কাছেই ছিল। চাচা ডাক দিয়ে বলেন, আব্দুল্লাহ, তুমি কি মুহাম্মাদের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়েছ? গোপন রাখে নাই, মিথ্যা বলে নাই, বললেন হ্যাঁ আমি মুসলমান হয়ে গেলাম। বললেন, এখনই তুমি মুহাম্মাদের ধর্ম থেকে ফিরে আসো, নচেত তোমাকে কিন্তু আমি রাখবো না। তুমি মুহাম্মাদের ধর্ম থেকে ফিরে আসো, নচেত তুমি আমার বাড়ি থেকে বের হয়ে যাও। আব্দুল্লাহ যুল বাজ্জাদাইন এক সেকেন্ডও দেরি করলেন না, সঙ্গে সঙ্গে বললেন, আমি ধর্ম ছাড়তে পারবো না, প্রয়োজনে আমি তোমার এই বাড়ি, তোমার ঘর, তোমার সবকিছু আমি ছেড়ে দিব। যখন ঘর থেকে বের হয়ে যাবে, আব্দুল্লাহ যুল বাজ্জাদাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাচা ডাক দিয়া বলেন, তোর গায়ের মধ্যে যে কাপড়গুলো আছে সেগুলো আমার কিনে দেওয়া কাপড়, যেতে যদি হয় এই কাপড়গুলো নিতে পারবি না, দে কাপড়গুলো আমাকে দিয়ে যাও। শরীরের কাপড়গুলো সবগুলো খুলে চাচার কাছে জমা দিয়ে তিনি ঘর থেকে বের হয়ে গেল। মার দিলের মধ্যে বড় কান্না, যতই হোক সন্তানের জন্য বড় মায়া, সন্তানের জন্য কষ্ট। ঘর থেকে বের হয়ে যখন রসুলের দরবারে রওনা হয়ে গেলেন, মা পিছন দিক দিয়ে একটা দরওয়াজা দিয়ে একটা চাদর দিলেন, নে রে বাবা, অন্তত এই চাদরটা দিয়ে গোপনে একটা চাদর দিলেন, নে চাদরটা দিয়ে লজ্জাস্থানটা ঢেকে যাও। ওই চাদরটা দিয়ে দুই টুকরা করে একটা টুকরা দিয়ে লজ্জাস্থান রাখলেন, আর একটা দিয়ে শরীরটা ঢেকে নিলেন। রাতের অন্ধকারে পয়গম্বরের মদিনায় গিয়ে হাজির হয়ে গেলেন। অন্ধকারের মধ্যে কে যেন আসতেছে, পয়গম্বর টের পেয়ে আওয়াজ পেয়ে বললেন, কে তুমি সেখানে? আব্দুল্লাহ ডাক দিয়ে বলেন, পয়গম্বর আমি আব্দুল্লাহ। আব্দুল্লাহ যখন পয়গম্বরের কাছাকাছি আসলো, পয়গম্বর দেখা যে তার শরীরের দিকে তাকা দেখলেন লজ্জাস্থানের মধ্যে একটা কাপড় আর শরীরের মধ্যে ছোট্ট একটা কাপড়। কি ব্যাপার আব্দুল্লাহ, তোমার এই হালত কেন, এই অবস্থা হয়ে গেল কেন? আব্দুল্লাহ চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, পয়গম্বর আমি আপনার মুহাব্বতের মায়ায় পড়ে, আল্লাহর মুহাব্বতের মায়ায় পড়ে সব ত্যাগ করে আপনার কাছে চলে আসলাম। পয়গম্বর সঙ্গে সঙ্গে আব্দুল্লাহকে বুকে টান দিয়ে বুকের মধ্যে জড়ায়া ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ মিন্না, আজ থেকে তুমি আমাদেরই একজন হয়ে গেলে। বালক মানুষ ছিল, ষোলো বছরের বালক। সাহাবায়ে কেরাম তাকে অনেক আদর করতেন, অনেক যত্ন নিতেন। কিন্তু এই আব্দুল্লাহ যখন কোরআনুল কারীমের তেলাওয়াত করতেন, বড় জোরে জোরে আওয়াজ করে করে তেলাওয়াত করতেন, তেলাওয়াত করতেন, জোরে জোরে আওয়াজ করে করে তেলাওয়াত করতেন, কান্নায় ভেঙে পড়তেন, কান্নায় বেহুশ হয়ে যাইত, দাড়ি ভিজে যাইত, বুকটা ভেসে যাইত। সাহাবায়ে কেরাম মাঝে মাঝে পয়গম্বরের কাছে বলতেন, পয়গম্বর, এই আব্দুল্লাহ যখন তেলাওয়াত করে আমাদের বড় কষ্ট হয়, আব্দুল্লাহর উচ্চ আওয়াজের তেলাওয়াতে আমাদের বড় কষ্ট হয়, মাঝে মাঝে কষ্ট হয়ে যায়। পয়গম্বর বলেন, ওরে তেলাওয়াত করতে দাও, ও বড় ত্যাগ স্বীকার করে আজকে এই তেলাওয়াত করতেছে। ইবাদতের জন্য দরদ নিয়ে চিৎকার করে করে তেলাওয়াত করতেন, কান্না করতেন, আল্লাহকে ডাকতেন, মালিককে যখন মালিকের যখন জিকির করতেন কান্নায় বেহুশ হয়ে যাইতেন। তেলাওয়াত করতে করতে মাঝে মাঝে তিনি অজ্ঞান হয়ে যাইতেন, বেহুশ হয়ে যাইতেন। এজন্য এটা বলতে চাইলাম, ইবাদতের জন্য কষ্ট স্বীকার করা, ইবাদতের জন্য ত্যাগ স্বীকার করা, ইবাদতের জন্য কষ্টের শিকার হওয়া। বাজান, আপনি আমি যখন হালাল গিজা পেটের মধ্যে ঢুকাইতে যাব, দেখবেন অনেক কষ্ট হয়ে যাবে। পেটের মধ্যে হারাম থেকে বাঁচতে গেলে দেখবেন অনেক কষ্টের শিকার হওয়া লাগবে, অনেক ব্যবধানে পড়ে যাবেন। আপনি আমি যখন ইবাদত করতে যাব, আপনি আমি প্রকৃতপক্ষে রসুলের আদর্শ সুন্নাহকে মেনে ইবাদত করতে গেলে দেখবেন অনেক ত্যাগ, অনেক তিতিক্ষা করা লাগে। এজন্য আপনার আমার উচিত ইবাদতের জন্য দিলের মধ্যে দরদ থাকা, নেক কাজের প্রতিযোগিতায় নিজেকে অংশগ্রহণ করানো, ইবাদত করার ক্ষেত্রে কষ্ট স্বীকার করা। তো এই কষ্ট স্বীকার করলে, ইবাদতের জন্য দৌড়ালে তখন দেখা যাবে ইবাদতের মধ্যে একটা মজা পাওয়া যাবে, স্বাদ পাওয়া যাবে। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাহ, মালিকের জান্নাতের দিকে, মাগফিরাতের দিকে দৌড়াবো তো ইনশাআল্লাহ। রাজি আছি তো ইনশাআল্লাহ? নেক কাজের প্রতিযোগিতার প্রতি উদ্বুদ্ধ হব তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, করেন আমিন। এই কারণেই আউয়াল ওয়াক্তে সালাত আদায় করাকে উত্তম আমল হিসেবে পয়গম্বর বিবেচিত করেছেন। নামাজের ওয়াক্ত হয়ে গেছে, কাল বিলম্ব নয়, আউয়াল ওয়াক্তে নামাজটা শেষ করে ফেলো। এক মহিলা সাহাবী পয়গম্বরের বর্ণনা করেন, এই হাদিস বর্ণনা করেন, আন উম্মি ফারওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল আ'মালি আফদাল। উম্মু ফারওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, একজন পয়গম্বরের কাছে জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ আইয়ুল আমালু আফদাল, ও পয়গম্বর আইয়ুল আমালি আফদাল, কোন ইবাদতটা সবচাইতে উত্তম, সবচাইতে ভালো? ক্বালা, পয়গম্বর বলেন, আস-সালাতু ফি আউয়ালি ওয়াক্তিহা, নামাজ প্রথম ওয়াক্তে আদায় করে নেওয়াটাই হলো সর্বোত্তম ইবাদত। মালিকের রহমতের দিকে, মাগফিরাতের দিকে, জান্নাতের দিকে দৌড়াইতে হবে। এজন্যই সেদিকেই পয়গম্বর বলেন, সুযোগ আসছে, নামাজের ওয়াক্ত হয়ে গেছে, দেরি নাই, চলো নামাজের জন্য চলে যাও। হ্যাঁ, জুমার আজান হয়ে গেছে তো সব বন্ধ করে দাও, বেচাকিনি বন্ধ করে দাও। নামাজের ওয়াক্ত হয়ে গেছে, জোহর পড়ো আউয়াল ওয়াক্তে পড়ে ফেলো, আসর পড়বা আউয়াল ওয়াক্তে পড়ে ফেলো, মাগরিব পড়বা, এশা পড়বা, ফজর পড়বা, পড়ে ফেলো, আউয়াল ওয়াক্তে পড়ে ফেলো, কাল বিলম্ব করো না। জুমার আজান হয়ে গেছে তো আজান হলেই সবকিছু বন্ধ করে দাও, বেচাকিনি বন্ধ করে দাও। আল্লাহ তাআলা বিধান দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। হ্যাঁ, জুমার আজান হয়ে গেছে, ইমানদারেরা আজান হয়ে গেছে, শুনে গেছো, আজানের ধ্বনি কানের মধ্যে আসছে, তো বন্ধ করে দাও, তোমার বেচাকিনি বন্ধ করে দাও, তোমার যা আছে সবকিছু বন্ধ করে দাও, জুমার জন্য মসজিদের দিকে দৌড়াও, মসজিদের জন্য চলে যাও। আর আমাদের হলো সবে মাত্র আজান হয়েছে, অপেক্ষা করো, আম বয়ান চলতেছে, এরপরে কি হবে, আজান হবে আবার, খুতবা হবে আবার, এরপরে গিয়ে ইকামত হবে। হ্যাঁ, হতে হতে ইকামতের সময় গিয়ে নামাজে দাঁড়াবো। অথচ আল্লাহ বলেন আজান হয়ে গেছে তো তোমার বেচাকিরি বন্ধ করে দাও, আজান হয়ে গেছে সব বন্ধ করে দাও, মসজিদে চলে যাও। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক, পড়েন আমিন। আর একটু মহাব্বতে পড়েন না আমিন। কষ্ট হয়ে যাচ্ছে আপনাদের? তাহলে যারা আমরা মাঝে মাঝে আমরা মোটামুটি নিচতলায় তো আজান হওয়ার সাথে সাথেই তো আমরা মসজিদে চলে আসি মোটামুটি অধিকাংশরা। তো আমরা যারা আগে চলে আসি, বলেন আগে এসে কি আমরা লস করলাম নাকি লাভ করলাম? আল্লাহ বলেন আসো, আজান হয়ে গেছে, দেরি করো না, চলে আসো। আর আমরা আসি, আজান হইছে, বয়ান হবে, খুতবা হবে, সানি খুতবা হবে, এরপরে নামাজে দাঁড়াবে, বাহিরে কাতারে ইনশাআল্লাহ নামাজে দাঁড়াবো, ইনশাআল্লাহ পড়বো। হ্যাঁ, আজান হইছে, জুমার দিন আজান হয়ে গেছে, সব বন্ধ করে দাও, সব বন্ধ করে দাও, আল্লাহর বিধান। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আর একটু মহাব্বতে বলেন না আমিন। ইবাদতের প্রতি আল্লাহ আমাদেরকে ইবাদতে মজা পাওয়ার জন্য আন্তরিকতার সাথে ইবাদত, কষ্ট স্বীকার করে ইবাদত করার তৌফিক দান করুক, পড়েন আমিন। আল্লাহ আমাদের সবাইকে ইবাদতের প্রতি প্রতিযোগিতা করার, আমলের প্রতি, নেক কাজের প্রতি প্রতিযোগিতা করার তৌফিক দান করুক, পড়েন আমিন। আজকে একটু আগে ছেড়ে দেওয়ার একটা কারণ আছে, বুঝতেছি অনেকে ঘড়ির দিকে তাকাইতেছেন যে ঘটনা কি, এখনো তো মাঝে মাত্র একটা, আগেই ছেড়ে দিচ্ছে। কারণটা হলো গত সপ্তাহে আমরা আলোচনা করেছিলাম, মনে আছে কিনা, যে আগামী সপ্তাহে মানে আজকের কথা, যে আজকে আমাদের কি হবে, কোরআন শিক্ষার বয়সটা করো।
পয়গম্বর বলেন, কারণ শিগগিরই অন্ধকার রাতের মতো অশান্তি বিশৃঙ্খলা দেখা দেবে, আর ওই অশান্তি আর বিশৃঙ্খলায় পরে মানুষ কেমন হালতে পড়ে যাবে। পয়গম্বর বলেন, তখন মানুষগুলো সকালবেলা মুমিন থাকবে আর সন্ধ্যাকালে বেঈমান হয়ে যাবে, আবার সন্ধ্যাকালে মুমিন থাকবে তো সকালবেলা বেঈমান হয়ে যাবে। কারণ সেই সময়টায় পয়গম্বর বলেন, সেই সময়টায় সে তার দিনকে জাগতিক অর্থের বিনিময়ে, জাগতিক সম্পদের বিনিময়ে বিক্রি করে দিবে। পয়গম্বর বুঝাতে চাইলেন, নেক কাজের সুযোগ এলে কাল বিলম্ব করো না, সময়কে নষ্ট করো না। সৎ কাজের সুযোগ এলে প্রতিযোগী হয়ে সেই নেক কাজে অংশগ্রহণ করো। সৎ কাজের সুযোগ এলে প্রতিযোগিতার মাধ্যমে সৎ কাজে অংশগ্রহণ করে নাও। পয়গম্বর সতর্কতামূলকভাবে জানিয়ে দিলেন, এমন একটা সময় আসবে, রসুল বলেছেন খুব শিগগিরই এমন একটা সময় আসবে, বলে যেই সময়টায় সকালবেলা মানুষ ঈমান নিয়ে ঘর থেকে বের হবে, সন্ধ্যায় বেঈমান হয়ে ঘরে ফিরবে। আবার সন্ধ্যাবেলা ঘর থেকে ঈমান নিয়ে বের হলে সকালবেলা ঘরে ফিরবে এই মানুষটা বেঈমান হয়ে। জাগতিক সম্পদের বিনিময়ে সে তার ঈমানকে বিক্রি করে দিবে, জাগতিক সম্পদের বিনিময়ে দিন বিক্রি করে দিবে। এজন্য একজন মুমিনের এটা প্রতিযোগিতামূলক একটা আদত হয়ে যাবে। নেকির কাজের সুযোগ আসলেই মুমিন নেক কাজের জন্য অগ্রগামী হয়ে যাবে, ধাবিত হয়ে যাবে। রব্বুল ইজ্জত জালাল আল্লাহ পাক রব্বুল আলামিন এজন্যই তো সূরা মুমিনুনের মধ্যে জানিয়ে দেন, উলাইকা ইউসারিউনা ফিল খায়রাতি ওয়া হুম লাহা সাবিকুন। রব্বুল ইজ্জত জালাল আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তারা দ্রুত সম্পন্ন করে কল্যাণ কাজ এবং তারা তাতে অগ্রগামী হয়ে যায়। কারা? যারা মুমিন। সাহাবায়ে কেরাম হলেন শ্রেষ্ঠ মুসলমান, শ্রেষ্ঠতম মুসলমান। সাহাবায়ে কেরামের দিলের ভিতরে ভালো কাজের প্রতিযোগিতার ক্ষেত্রেও তাদের মধ্যে খুঁজে পাওয়া যায়, তাদের জুড়ি নাই। শ্রেষ্ঠতম মুসলমান হলো সাহাবায়ে কেরাম। এজন্যই তো হাদিসের ভাষায় পয়গম্বর জানায়া দেন, খয়রুল কুরুনি করনি, এরাই হলো সর্বোত্তম যারা আমার নিকটবর্তী, আমার নিকটবর্তী। সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, এরপরে যারা তারা আরেকটু দূরে সরে গেল। সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, বলে কল্যাণ থেকে এরপরের যারা তারা আরো কল্যাণ থেকে দূরে সরে গেল। যারা আমার একেবারে নিকটবর্তী এরা কল্যাণকামী। খয়রুল কুরুনি করনি, আমার নিকটবর্তী কারা? যারা আমার নিকটবর্তী এরাই হলো কল্যাণকামী। এজন্য সাহাবায়ে কেরাম হলেন সর্বশ্রেষ্ঠ মুসলমান। ভালো কাজে ভালো কাজে প্রতিযোগিতার ক্ষেত্রে তাদের কোনো জুড়ি নাই, তাদের কোনো উপমা নাই। ইবাদতের স্বাদ পাওয়ার জন্য আরো একটা মাধ্যম হলো আল্লাহর রাস্তায় খরচ করতে পারা। সাহাবায়ে কেরাম যেভাবে এই প্রতিযোগিতা করেছেন, ভালো কাজের জন্য সাহাবায়ে কেরাম কেমন প্রতিযোগিতা করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ব্যাপারে জানিয়ে দেন, ওয়া আনফিকু ফি সাবিলিল্লাহি ওয়া লা তুলকু বিআইদিকুম ইলাত তাহলিকা ওয়া আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। রব্বুল ইজ্জত জালাল আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আনফিকু ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহর পথে ব্যয় করো, আল্লাহর পথে ব্যয় করো। ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলিকা, এবং নিজেদেরকে ধ্বংসে নিক্ষেপ করো না, নিজেদেরকে ধ্বংসের দিকে ধাবিত করে দিও না, তোমরা তোমাদের হাতকে ধ্বংসের দিকে ধাবিত করে দিও না। ও আহসিনু, সৎকর্মশীল হও, সদাচরণ করো, ভালো উত্তম কর্মজীবী হও, উত্তম আচরণকারী হও। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, কেননা নিশ্চয়ই আল্লাহ তাআলা যারা মুহসিন সদাচরণকারী, আল্লাহ তাআলা তাদেরকে বড় ভালোবাসে। সাহাবায়ে কেরাম ভালো কাজের প্রতিযোগিতা করতেন, ভালো কাজের ক্ষেত্রে এবং দানের ক্ষেত্রে সাহাবায়ে কেরাম প্রতিযোগিতা করতেন। তিরমিজি শরীফের বর্ণনা এবং আবু দাউদ শরীফের বর্ণনা একটা হাদিস পাওয়া যায়, উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুক যুদ্ধের সময় সাহাবায়ে কেরামদেরকে বললেন যুদ্ধের জন্য দান করার জন্য। তাবুক যুদ্ধের সময় পয়গম্বর সাহাবায়ে কেরামদেরকে বললেন দান করার জন্য, যুদ্ধের প্রস্তুতির জন্য। উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তখন আমার কাছে অনেক সম্পদ ছিল, মোটামুটি ভালো পরিমাণে সম্পদ আছে।
ওমর বলেন, আমি মনে মনে ভাবলাম, মনে মনে বললাম, আজ আমি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দানের দিক থেকে অতিক্রম করে যাব। দানের দিক থেকে আমার সম্পদ বেশি, আবু বকরের সম্পদ কম। এদিক থেকে আমি বেশি দান করব, আবু বকরকে আজকে ছাড়ায় আমি উপরে চলে যাব। এই চিন্তা ভাবনার জায়গা থেকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সম্পদের একেবারে অর্ধেক অংশ, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমস্ত সম্পদের অর্ধেক অংশ বলা যায়, অর্ধেক অংশ রাসূলের দরবারে নিয়ে হাজির হয়ে গেলেন। পয়গম্বরের দরবারে নিয়ে সম্পদ রাখলেন, পয়গম্বর এগুলো নিয়ে আসলাম। পয়গম্বর জানতে চাইলেন, ওমর, বাসার জন্য তুমি, বাড়ির জন্য, পরিবারের জন্য তুমি কি রেখে আসছো? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, পয়গম্বর আমি সমপরিমাণ সম্পদ রেখে আসলাম। তাবুকের যুদ্ধে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর দানটা কেমন ছিল? আর রাহিকুল মাখতুমের বর্ণনায় পাওয়া যায়, সেই সময় উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু শাম রাজ্যে ব্যবসা করার জন্য একটি কাফেলা তৈরি করেছিলেন। শাম রাজ্যে ব্যবসার জন্য, বিজনেসের জন্য, ব্যবসার জন্য একটা কাফেলা তৈরি করলেন। শামে যাবেন বিজনেস করার জন্য। বিশাল বড় এক কাফেলা, অনেক বড় এক কাফেলা। সেই প্রস্তুতির মধ্যে কি ছিল? বাণিজ্য কাফেলার মধ্যে যা ছিল তা হলো, বলে পালান উট গাধি সহ দুইশত উট এবং দুইশো উকিয়া রৌপ্য, যার ওজন ছিল প্রায় উনত্রিশশো কেজি পরিমাণ, সমপরিমাণ, যার ওজন প্রায় উনত্রিশশো কেজি মালামাল সম্পদ। এই সম্পদ নিয়ে তিনি সাম্রাজ্যে রওনা করেছেন বিজনেসের জন্য, ব্যবসার জন্য। যখনই যুদ্ধের জন্য আহ্বান করা হলো, যুদ্ধের দান করার জন্য পয়গম্বর আহ্বান জানালেন, উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, এই যে উনত্রিশশো সমপরিমাণ কেজি, উনত্রিশশো কেজি সমপরিমাণে যেই মালামাল, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই তিনশত উট বোঝাই করা সব মালামাল পয়গম্বরের খেদমতে সব নিয়ে পয়গম্বরের পায়ে ঢেলে দিছে। বলা যায়, বলা হয়ে থাকে, বলে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পদের তিন ভাগের এক ভাগ তিনি আল্লাহর জন্য কোরবানি করে দিয়েছেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো, কি পরিমাণে রেখে আসছো?
বলে এর তিন ভাগের দুই ভাগ পরিবারের জন্য রেখে আসলাম। কি পরিমাণ বিশাল বড় স্তূপ হয়ে গেল, উনত্রিশশো কেজি পরিমাণে স্তূপ। আরো কি করেছেন? বলে যুদ্ধের জন্য আরো কি দান করেছিলেন? বলে আনুমানিক প্রায় পাঁচ কেজি ওজনের স্বর্ণ মুদ্রা, প্রায় তিনি হাজার এক হাজার স্বর্ণ মুদ্রা, যার ওজন হবে প্রায় পাঁচ কেজি সম পরিমাণে, এই স্বর্ণ মুদ্রাগুলো পর্যন্ত তিনি যুদ্ধের জন্য পয়গম্বরের কাছে সদকা করে দিলেন। এরপরে আসলো আবু বকরের পালা। আবু বকর যখন তাবুক যুদ্ধের জন্য সামানা নিয়ে আসছেন সদকা করার জন্য, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা পোটলা বাইধা পয়গম্বরের দরবারে আসতেছেন। ঘরের মধ্যে যা কিছু ছিল, লবণের বাটি, আটা ছিল, আরো সামান্য টুকিটাকি যে জিনিস আসবাবপত্র পরিবারের মধ্যে নিত্য প্রয়োজনীয় পরিবারের মধ্যে যা লাগে, সামান্য কিছু আসবাবপত্র নিয়ে ছোট্ট একটা পোটলা বাইধা পয়গম্বরের জন্য রওনা হয়ে গেল। কিছুদূর যাওয়ার পরে মাথার মধ্যে আসলো কি যেন একটা বাড়িতে রয়ে গেল, মনে পড়লো ছোট্ট একটা সুই হাত থেকে পড়ে গেছে, রয়ে গেছে। আবার তিনি রাস্তা থেকে বাড়িতে ফেরত গিয়ে মাটিতে হাতায়া হাত দিয়ে খুঁজে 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 ওই সুইটা, তিনি ছোট্ট একটা সুই ছিল, মাটির মধ্যে হাত দিয়ে খুঁজে খুঁজে সেই সুইটা পর্যন্ত পয়গম্বরের খেদমত ওই পোটলার মধ্যে বাইধা পয়গম্বরের দরবারে হাজির হলি। পয়গম্বর জিজ্ঞেস করলেন, আবু বকর আপনি কি নিয়ে আসছেন? সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পয়গম্বর, পরিবারের জন্য আমি তেমন কিছু রেখে আসতে পারি নাই, তবে হা হা দুনিয়ার সবচাইতে দামি জিনিস পরিবারের জন্য আমি আমার মালিক আল্লাহ এবং আমি আমার পয়গম্বরকে ঘরের মধ্যে রেখে আসলাম, একেবারে সব কিছু নিয়ে আসলাম। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাহ, দৌড়াও জান্নাতের দিকে, দৌড়াও ক্ষমার দিকে, দৌড়াও মাগফিরাতের দিকে দৌড়াও। সাহাবায়ে কেরামের দৌড়ানো ছিল জান্নাতের দিকে, প্রতিযোগিতা ছিল জান্নাতের দিকে, প্রতিযোগিতা ছিল আল্লাহ তাআলার মাগফিরাত কামনার দিকে। আর আপনার আমার আজকের প্রতিযোগিতা হলো দুনিয়ার দিকে, কার আগে সে দুনিয়াতে কে কত বড় হতে পারে। এজন্যই তো পয়গম্বর সতর্কতামূলক বলেছেন, সৎকর্মের সুযোগ আসলেই কাল বিলম্ব করা যাবে না, সৎকর্মের জন্য ধাবিত হয়ে যাবে। কারণ রসুল বলেন, মুসলিমের বর্ণনার হাদিস, রসুল বলেন শিগগির এমন একটা সময় আসছে, এমন অন্ধকার বিশৃঙ্খলার একটা সময় আসবে, রাতের মতো অন্ধকার, যেই সময়টায় এত বিশৃঙ্খলা, এত উশৃঙ্খলা থাকবে, এত ঝামেলা থাকবে কি সকালবেলা ইমান নিয়ে ঘর থেকে বের হলে সন্ধ্যায় বেঈমান হয়ে ঘরে ফিরবে। এজন্য নেকির কাজে প্রতিযোগিতা করা করবো তো ইনশাআল্লাহ, রাজি আছি তো ইনশাআল্লাহ। সাহাবায়ে কেরাম এভাবে একজন আরেকজনের সাথে প্রতিযোগিতা করতেন, ভালো কাজের প্রতিযোগিতা, হিংসা নয়, বিদ্বেষ নয়, অহংকার নয়, করতেন প্রতিযোগিতা, কার চেয়ে বেশি কে দান করতে পারে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেদিন বলেছিলেন, আল্লাহর কসম, আমি জীবনে কোনোদিন আবু বকরের উপরে কোনোদিন আর পশ্চিম কালেও যেতে পারবো না। আল্লাহু আকবার। এটা ছিল তাদের প্রতিযোগিতা। কি ওমর কি বোঝাতে চাইলাম যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিলের ভিতরে খেয়াল ছিল যে আজকে আমি বেশি দান করে আবু বকরের চাইতে বেশি দান করে বেশি নেকি অর্জন করব, কিন্তু দিলের তামান্নার কারণে, দিলের খুলুসিয়াতের কারণে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিবারের সবটুকু আল্লাহর জন্য উৎসর্গ করে দিলেন, আর ওমর অর্ধেকগুলো উৎসর্গ করে দিলেন, ওসমান তিন ভাগের এক ভাগ উৎসর্গ করে দিলেন। প্রতিযোগিতামূলক কে কার চাইতে বেশি দিতে পারে। আল্লাহু আকবার। এজন্য আমাদের মধ্যে সব কাজের প্রতিযোগিতা থাকতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? হযরত আবু দাহদা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের একজন সাহাবীর নাম। প্রতিযোগিতার ব্যাপারে, দানের ব্যাপারে তিনি কেমন ছিলেন, সৎ কাজের ব্যাপারে তিনি কেমন আগ্রহী ছিলেন, তিনি কেমন অগ্রগামী ছিলেন। কোরআনুল কারীমের সূরা বাকারার দুইশো পঁয়তাল্লিশ নম্বর আয়াতে কারিমা যখন অবতীর্ণ হলো, যে হাসানা দিতে চায়, ফায়ুদাইফাহু লাহু আদআফান কাসীরা, রব্বুল ইজ্জত জালাল আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়াতে কেউ যদি আল্লাহকে করজে হাসানা দেয়, আল্লাহ তাআলা তাকে বহু থেকে বহু গুণে সেটাকে বৃদ্ধি করে পরকালে প্রতিদান দিবে, অনেক গুণে বেশি বৃদ্ধি করে প্রতিদান দিবে।